তৈলাক্ত ত্বক মানে হলো আপনার ত্বক অতিরিক্ত সিবাম তৈরি করে, যা অবশেষে মুখে তেল আকারে ভেসে ওঠে। সিবাম হচ্ছে শরীরের সেবেসিয়াস গ্রন্থি দ্বারা উৎপাদিত একটি তৈলাক্ত পদার্থ, যা মূলত শরীরকে আর্দ্রতা হ্রাস থেকে রক্ষা করতে কাজ করে। যখন এটি অতিরিক্তভাবে নির্গত হয় তখন ত্বক তৈলাক্ত হয়। অতিরিক্ত তৈলাক্ত ত্বকে যেমন ব্রণের প্রকোপ বেশি দেখা দেয়, তেমনি ধুলাবালিও জমে বেশি। ত্বকের তেলতেলে ভাব কমাতে ঘরে তৈরি ফেস প্যাক বেশ কার্যকর। জেনে নিন এমনই কয়েকটি ফেস প্যাক সম্পর্কে। অ্যালোভেরা এবং হলুদের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে পরিচিত এবং এতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি ত্বকের ছিদ্র বন্ধ করতে এবং ব্রণ কমাতেও সাহায্য করে। হলুদ ত্বকে নিয়ে আসে চমৎকার জৌলুস, পাশাপাশি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ডিমের সাদা অংশ এবং লেবু দিয়ে ফেস প্যাক বানিয়ে নিন। ডিমের সাদা অংশ ছিদ্র সংকুচিত করার পাশাপাশি ত্বক টান টান করতে সাহায্য করে। লেবুর নির্যাস অক্সিডেটিভ ক্ষতি প্রতিরোধ করে ও ত্বকের তৈলাক্ততা কমায়। টি ট্রি অয়েলের সঙ্গে ক্লে মিশিয়ে ত্বকে লাগান। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে টি ট্রি অয়েলে। এটি ক্লের সাথে মিশিয়ে নিলে অতিরিক্ত তেলের পাশাপাশি ব্রণের প্রকোপও কমবে। ময়দা ত্বকের অতিরিক্ত তেল কমাতে পারে। ত্বক টান টান রাখার জন্য উপাদানটি দুর্দান্ত। প্যাক তৈরির জন্য দই বা দুধের সাথে মিশিয়ে নিন ময়দা। মধুতে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে এবং এটি ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। পুদিনার রসে স্যালিসিলিক অ্যাসিড থাকে, যা ব্রণ কমাতে সাহায্য করে। এই দুই উপাদান একসাথে মিশিয়ে বানিয়ে ফেলুন প্যাক। মুলতানি মাটি এবং লেবুর রসের ফেস প্যাক ব্যবহার করলেও উপকার পাবেন। এক্সফোলিয়েটর হিসেবেও কাজ করে এটি, পাশাপাশি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সহায়তা করে। ওটমিল এবং মধু ফেস প্যাক ত্বকের বাড়তি তেল দূর করে। ওটমিলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এর রয়েছে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। মধু ব্রণের বিরুদ্ধে লড়াই করে ও ত্বককে আর্দ্র রাখে। গোলাপ জল এবং চন্দন ফেস প্যাক তেল তেলে ত্বকের যত্নে কার্যকর। চন্দন ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং রোদে পোড়া দাগ প্রশমিত করে। গোলাপ জল ত্বককে সতেজ রাখে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।